নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দশ ফুট চওড়া একটি ইটের রাস্তা এবং সামনে এগিয়ে গেলে আপনারা একটি ঢালাই রাস্তা পেয়ে যাবেন এবং এই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট গেলে পনেরো থেকে কুড়ি ফুট চওড়া একটি পিচ রাস্তা পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটাও সেম দশ ফুট চওড়া এবং সামনে এগিয়ে গেলে আপনারা এই রাস্তাটি পাড়ার ভিতরে চলে গিয়েছে। তো বন্ধুরা, এই রাস্তা থেকে উল্টো দিকে আপনারা পায়ে হেঁটে এক মিনিট গেলে পনেরো থেকে কুড়ি ফুট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো বা টোটো ধরে মাত্র তিন থেকে চার মিনিটে আপনারা চাম্পাহাটি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং এই রাস্তার কোল থেকে এই যে আট ফুট একটি কমন প্যাসেজ রাস্তা চলে গিয়েছে বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর জায়গা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, ইট দিয়ে তৈরি করা রাস্তা, আট ফুট কমন প্যাসেজ। তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই জমি বাড়িটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চাম্পাহাটি রেল স্টেশন থেকে এই জমি বা বাড়ির দূরত্ব মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স। তো আপনাদের একটু সীমানাটা দেখিয়ে দিই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, পাঁচিলের কোল বরাবর দিয়ে চলে গিয়েছে, গিয়ে ওইভাবে একটি আল দেখতে পাচ্ছেন, ওই বরাবর স্ট্রেট চলে গিয়েছে জমির শেষ প্রান্ত পর্যন্ত। এবং এই সাইডে আপনারা এই যে রাস্তা, রাস্তার কোল থেকে চলে গিয়েছে সোজা লম্বা বরাবর স্ট্রেট। এবং এই সাইডে এই যে পাঁচিলটা রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাঁচিল, এই পাঁচিল বরাবর স্ট্রেট করে জয়েন্ট হয়ে গিয়েছে। খুবই সুন্দর বন্ধুরা জমিটা, একটি স্কোয়ার সাইজের জমি, তিন কাঠা জমি রয়েছে। খুবই সুন্দর একটি টিনের ঘর করা রয়েছে, একটি রুম, একটি বারান্দা করা আছে টিনের রুমটায়। আর বন্ধুরা, একদম রেল যে লাইন রয়েছে সেই লাইন থেকে দুটো প্লট পরে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, নতুন একটি ঘর করা টিনের, এই ঘরেতে একটি রুম আর একটি বারান্দা রয়েছে, উপরে অ্যাসবেস্টার দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, বাড়িটা কেউ নেই, সেই জন্য আমি ভিতরে গিয়ে ভিডিও করে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্কোয়ার সাইজের একটি জমি এবং জমির পরিমাণ রয়েছে তিন কাঠা এবং তার উপরেই একটি টিনের ঘর, একটি রুম, একটি বারান্দা করা রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন রেলের ট্র্যাক, এখান দিয়ে ট্রেন যাতায়াত করে বন্ধুরা। আপনারা একটু ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রেনের ট্র্যাক থেকে দুটো জমির পরে কিন্তু আপনারা এই জমিটি পাবেন। তিন কাঠা আছে জমির পরিমাণ। তো বন্ধুরা, যাদের এই ধরনের প্রপার্টি ভিডিও পেতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, জমি সহ জায়গাটির ঘরটির দাম রাখা হয়েছে মাত্র সাত লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, তিন কাঠা জায়গা সহ বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাত লাখ টাকা। তো বন্ধুরা, দেরি করবেন না, খুবই আর্জেন্ট এই জমি বাড়িটি বিক্রয় হবে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে তিন কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, A T M, hospital, A to Z বাজার সব কিছু কিন্তু পরিষেবা পেয়ে যাবেন। এবং এই যে ঘর আর জায়গাটি রয়েছে তার টোটাল দাম রাখা হয়েছে সাত লাখ টাকা। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার।
Yeah.